আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছেন রং, রংটা নিয়ে আসলাম কেন, আমার যে এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন এগুলো, এর ভিতরে কিছু কোয়েল পাখি আছে আপনার বাচ্চা। হয়তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন যে আমি কিছুদিন আগে কোয়েল পাখির বাচ্চা আনছিলাম অন্য খামার থেকে। তো তারপর এখানে আমার যেহেতু আবার কিছু ডিমের পাখি ছিল বা ডিমের পাখিগুলো আছে এখনো, এই যে বড় বড় এগুলো ডিমের পাখি। তো এখন আমার এই পাশে যে দেখতে পাচ্ছেন জাল দিয়ে একটা সাধারণ বেড়া দেওয়া, কিন্তু এইখানে মানে মূলত আহ ওরকম ভাবে আটকে রাখতে পারি না, কারণ এই পাশে পাখি এই পাশে চলে যায়, এই পাশে পাখি এই পাশে চলে আসে। যেহেতু এখন ডিমের যে চলাকালীন যে খাবারটা খাওয়াইতে হয়, মূলত আমি সেই খাবারটা এই পাশে রাখি মানে বড় পাখিদের জন্য, আর ছোট বাচ্চারা যেই খাবারটা দিতে হয় ওই খাবারটা ওদেরকে ওই পাশে আটকে রাখি। কিন্তু এই জালটা ছিঁড়া ভাড়া হওয়ার কারণে এই এই পাশের বাচ্চা পাখি এই পাশে চলে আসে এবং এই পাশে বড় পাখি ওই পাশে চলে যায়। তো এখন যেহেতু বাচ্চার মোটামুটি বয়স চল্লিশ দিন হয়ে গেছে, এখন বড় ছোট আর দেখলে কিন্তু বোঝা যায় না। তো যেহেতু এখন এটা নির্ণয় করা খুবই দরকার, কারণ যদি বাচ্চাতে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খায় তাহলে কিন্তু অতটা পুষ্টিকর হবে না। আর যদি আবার আমার ডিমের পাখিতে যদি ককেশটা যদি খাবারটা খায় তাহলে কিন্তু আবার অতটা মানে ডিমে আবার আসবে না।
আর একটা না বিলাস পাথর।
মানে এই সমস্যার কারণে আমি এখন মূলত এই যে বড় পাখিগুলো আছে এগুলোর আমি রং দিয়ে চিহ্নিত করে রাখবো, যাতে করে আহ এই পাশে পাশে আগ পাশ হয়ে গেল অথবা মিক্স হয়ে গেল যেন বুঝতে পারি যে এইটা এইটা বড় পাখি আর এইটা বাচ্চা পাখি। তো মূলত আজকে রং দেওয়ার মূল কারণই হচ্ছে এইটা। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আমি রংটা কিন্তু ভালো করে গুলাই নিব গাঢ় কইরা, কারণ তেলে যেন বেশি দিনে উইঠা না যায়। এইটা অতদিন পর্যন্ত রাখাটা আমার জন্য জরুরি, যতদিন পর্যন্ত সব পাখিগুলো ডিমে না আসতেছে। তো এর জন্য মূলত দিব। তো এখান থেকে আমি যে বড় পাখিগুলো আছে এইগুলাকে ধইরা তারপরে আমি এখন রং দিয়ে দেবো, মানে একটু দিয়ে দেবো যাতে করে যেন দেখলে বুঝতে পারি যে এটা মূলত ডিমের পাখি। তো রংটা দেওয়ার সময় অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই জাতীয় রংগুলো যদি চোখে যায় পাখির বা মুরগির, চোখ কিন্তু কানা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটাই। তো আমি এই জন্য সতর্ক সহিত দিতেছি যাতে করে চোখে না লাগে, সামান্য একটু দিব যাতে করে বুঝতে পারি যে আসলে এটা আমার ডিমের পাখি।
এই পাখিটা হচ্ছে আমার সব থেকে বেশি শখের পাখি, বেশি একটা প্রিয় পাখি এই পাখিটা। কারণ এই পাখিটা আমি তো সময় আনছিলাম, আমার সাদা দেখে মানে আনছি। তো আমার যেহেতু সাদা পাখি আরো কিছু আনার দরকার খামারে, কারণ পাইতেছি না, যার কারণে আমি আনতে পারতাছি না। আর আমার তো যেহেতু আমি বাচ্চা করি না, যদি আমি বাচ্চা করতাম তাহলে হয়তো এইটার কারণে আর অনেকগুলো আমার খামারে সাদা পাখি থাকতো। তো ভবিষ্যতে আমি সাদা পাখির একটা খামার করার চিন্তা ভাবনা আছে। তো সকলেই দোয়া করবেন যাতে করে খামারটা সামনের দিকে আগায় নিতে পারি। এটা রং না দিলে হয়তো, কারণ বুঝতে পারতাম এটা আসলে, এটা যেহেতু আপনার পুরুষ পাখি, তা এটা বড় পাখিটা আমি বুঝতে পারতাম, কারণ এই পাখি একটাই সাদা পাখি, আর আমার খামারে সাদা পাখি নাই। তারপর দিয়ে দিলাম যাতে একটু সুন্দর লাগে ওর, এই জন্য।